নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাড়িতে তৈরি করে দেখাবো ফ্রুটি। ফুটি আর একদমই আপনাদের দোকান থেকে কিনে খেতে হবে না, আম শেষ হওয়ার আগেই বানিয়ে রেখে দিন এই ফ্রুটি। এই ফ্রুটিটা আপনারা বানিয়ে মোটামুটি চার পাঁচ মাস ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারবেন। খুব সহজে কিভাবে বাড়িতেই ফ্রুটি তৈরি করে নেওয়া যায় চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওতে। ফ্রুটিটা তৈরি করার জন্য দুটো হিমসাগর আম নিয়ে নিয়েছি, বড় বড় পাকা, আর একটা কাঁচা টক আম নিয়ে নিয়েছি। দুটো পাকা আমের সাথে একটা কাঁচা আম ব্যবহার করলেই হয়ে যাবে। এখন আমগুলোকে আমি এরকম স্লাইস করে কেটে নেব। প্রথমে পাকা আমটাকে কেটে নিয়ে এভাবে করে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও পিস পিস করে কেটে নিতে পারেন। দেখুন এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে এভাবে করে আমি আমগুলোকে তুলে নেব। এইভাবে করে দুটো আমি আমি এইরকম ছোট ছোট পিস করে তুলে নেব। দেখুন এইভাবে খুব সহজে আমগুলো তুলে নেওয়া যায়। এখানে দেখুন সবগুলো আম ছোট পিস করে আমি কেটে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন কাঁচা আমটাকেও খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে কাঁচা আমের খোসাটাকে ছাড়িয়ে এখন কাঁচা আমটাকেও আমি দুই পাশ থেকে কেটে ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটু সাবধানে কেটে নেবেন যাতে হাতে না লাগে। এভাবে করে দেখুন কাঁচা আমটাকেও আমি একই রকমভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। পুরো গোটা কাঁচা আমটাকে আমি এখানে ব্যবহার করেছি। কাঁচা আমটাও কাটা হয়ে গেছে, এখন পাকা আমের সাথে তুলে নিচ্ছি। দেখুন একসাথে কাঁচা আর পাকা আমটাকে তুলে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে আমি কাঁচা আর পাকা আমগুলোকে ঢেলে দিচ্ছি। তার সাথে এখানে আমি হাফ বাটি মতো চিনি ব্যবহার করছি, তার সাথে দেড় বাটি জল দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন, যেমন টক মিষ্টি আপনারা পছন্দ করেন খেতে। এখন উনানে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব আমগুলোকে। যতক্ষণ না আমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর কাঁচা আমগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে খুব ভালো করে আমগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন আমগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমগুলোকে নামিয়ে আমি একটু মোটামুটি একটু ঠান্ডা করে নেব। আমগুলো মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত আমগুলোকে আমি ঢেলে দিচ্ছি।
সমস্ত আমগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে ঢেলে দিয়ে এখন ঢাকনা দিয়ে খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, আমটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। এখন একটা ছাঁকনির মধ্যে আমের পাল্পটাকে ঢেলে দিয়ে খুব ভালো করে আমের এই পাল্পটাকে আমি সেঁকে নেব। অনেক সময় আমের মধ্যে একটু আঁশ থাকতে পারে, তার জন্য আঁশটা যাতে না থাকে এই আমের পাল্পটাকে একটু সেঁকে নিতে হবে। দেখুন, খুব ভালো করে আমের পাল্পটাকে আমি সেঁকে নিয়েছি আর নিচে একটু দানা দানা মতো হয়েছে, এটাকে আমি ফেলে দেব। দেখুন, আমের পাল্পটাকে খুব ভালো করে আমি সেঁকে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো জল ব্যবহার করব। একবারে অনেকটা জল ব্যবহার করতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এই ফ্রুটিটা খুব বেশি পাতলা হবে না। খুব বেশি পাতলা হলে ফ্রুটিটা পানসে লাগবে খেতে, খেতে ভালো হবে না। সামান্য একটু জল দিয়ে দেওয়ার পরে এক চামচ মতো আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি। লেবুর রসটা দিলে খুবই টেস্ট হয়, একদম দোকানের মতো ফ্লেভার হয়। এখন অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে আমি ফ্রুটিটাকে তৈরি করে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন ফ্রুটির ঘনত্বটা একদম ঠিক আছে, এর থেকে বেশি পাতলা আমি করব না। দেখুন, ফ্রুটিটা আমার একদম রেডি হয়ে গেছে আর কালারটা কতটা সুন্দর এসছে, কেউ খেলে বুঝতেই পারবে না এটা বাড়িতে তৈরি করা, একদম দোকানের মতো ফ্রুটির কালারটাই এসছে। এখন একটা গ্লাসের মধ্যে আমি ফ্রুটিটাকে ঢেলে নিচ্ছি আর উপরে এক টুকরো পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। কেমন লাগলো আজকে আমার এই ঘরে তৈরি করা ফ্রুটির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একবার এইভাবে করে বাড়িতে আম শেষ হওয়ার আগে ফুটি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি আজকের এই ফ্রুটির রেসিপিটা ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।